বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিকে সামনে রেখে এই গাজীপুর ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপি, চুনারুঘাট উপজেলার সর্বস্তরের অঙ্গ সহযোগী সংগঠনের সহায়তায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ফুটবল টুর্নামেন্টের আজকে সফল সমাপ্তি হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, 24টি টিম প্রায় এক মাস যাবৎ এখানে খেলায় অংশগ্রহণ করেছে এবং আজকে হাজার হাজার মানুষ চূড়ান্ত খেলা উপভোগ করেছেন। বিএনপি শুধু রাজনীতি করে না, বিএনপি শুধু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে না, বিএনপি বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট ধারণ করে, লালন করে যুগোপযোগী সিদ্ধান্ত নেয়। আমাদের প্রিয় নেতা, আগামী দিন যিনি জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিবেন, জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে 64 জেলার সব কয়টি উপজেলা এবং অনেকগুলি ইউনিয়নে এমনিভাবে টুর্নামেন্টের আয়োজন হচ্ছে। কোনো জায়গায় ফুটবল, কোনো জায়গায় ক্রিকেট, কোনো জায়গায় ব্যাডমিন্টন। এটার একটাই উদ্দেশ্য, আমাদের এই যুব সমাজ দীর্ঘ 15টি বছরের উপরে ভোটাধিকার প্রয়োগ থেকে বিরত, তারা ক্ষতবিক্ষত, প্রতিবাদ করার ভাষা ছিল না। সোশ্যাল মিডিয়ায় অন্যায়ের বিরুদ্ধে দুই কথা লিখার পর্যন্ত সাহস ছিল না অথবা পরিবেশ ছিল না। যদি কেউ নিজের মনের ক্ষোভ অথবা বাস্তবতা তুলে ধরার চেষ্টা করেছে, সেইটা বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে হোক না কেন, সেইখানে আওয়ামী লীগের লেলিয়ে দেওয়া, এই তথাকথিত প্রশাসন হস্তক্ষেপ করেছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। এই ডিজিটাল নিরাপত্তা আইন নামে এক কালো আইনের মুখোমুখি করে মাসের পর মাস, বছরের পর বছর এই ন্যায়ের পক্ষে অবস্থানকারীদেরকে কারাবরণ করতে হয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে 17 বছরের মানুষের পুঞ্জীভূত ক্ষোভ গত জুলাই বিপ্লবের মাধ্যমে বিস্ফোরিত হওয়ার কারণে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। আপনারা লক্ষ্য করবেন, আমরা বারবার বলে এসেছিলাম, শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার চরিত্রে কালিমা লেপনের জন্য যে মিথ্যা অভিযোগ এনেছে, সেটা আল্লাহ বরদাস্ত করবেন না। আপনারা দেখেছেন, এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একটি কার্গো বিমানে করে ভারতে পালিয়ে গিয়েছেন। আর আমাদের প্রিয় নেত্রী, যিনি বাংলাদেশের তিন তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, যার জীবনে কোনো নির্বাচনে পরাজয় বরণ করতে হয়নি, যিনি উনার জীবদ্দশায় 26টি আসনে নির্বাচন করেছেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে সব কয়টি আসনে বিপুল ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশে এক ইতিহাস রচনা করেছেন। সেই নেত্রী গত পরশুদিন উন্নত চিকিৎসার জন্য ভিআইপি বিমানে, কাতারের আমিরের রাজকীয় বিমানে উনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এটাই হচ্ছে আল্লাহর হিসাব। কেউ যায় রাজকীয় বিমানে, কেউ যায় কার্গো বিমানে। পাপে বাপকে ছাড়ে না, পাপে বাপকে ছাড়ে না। আওয়ামী লীগ যারা আছেন, অনুরোধ করি, এই ঘটনাগুলি আল্লাহর তরফ থেকে এসেছে, এগুলি থেকে উপলব্ধি করুন কতটা জুলুম করেছেন। আর বিএনপি ওয়ালারা যারা আছেন, খেয়াল রাখবেন, আমরা কিন্তু ক্ষমতায় নেই। আজকে একটি মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, হাজার হাজার মানুষের রক্ত, শ্রম, ঘাম, পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে। এটা যেন কোনো কারণে লোভী কোন নেতা কর্মীদের দ্বারা বিনষ্ট না হয়। আমি আমিন ভাইয়ের সঙ্গে হেঁটে হেঁটে আসছিলাম নামাজ পড়ে, আমি দেখলাম বিভিন্ন বয়সের ছেলে মেয়ে, বিভিন্ন ভদ্র মহিলা পরিবার পরিজন নিয়ে একটু সুস্থ বিনোদনের আশায় পরিবারের সদস্যদেরকে নিয়ে এই ফুটবল খেলাকে কেন্দ্র করে এই গ্রাম্য যে মেলা, সেইখানে এসেছেন। আমার অনুরোধ থাকবে, এখানে যেন কোনো অনৈতিক কর্মকাণ্ডে আমাদের দলের কেউ সম্পৃক্ত না হন। যদি এই খেলাকে কেন্দ্র করে কোনো ধরনের অন্যায় কোনো পত্রিকায় প্রকাশিত হয়, দুঃখজনক হলেও সত্য, অনেক কষ্ট করেছেন, জেল খেটেছেন, কিন্তু তারেক রহমান সাহেব যেভাবে বলেছেন, অন্যায় এবং বিএনপি একসঙ্গে করা যাবে না। যদি কেউ কোনো ধরনের চান্দাবাজি, দান্দাবাজি, মানুষকে ঠকানো, প্রতারণার আশ্রয় নেন, শেষ পরিণতি ভালো হবে না। ইতিমধ্যে 3000-এর উপরে সারা বাংলাদেশের নেতাকর্মী লোভী হিসাবে যারা সাব্যস্ত হয়েছেন, তারেক রহমান তাদের প্রাথমিক সদস্য পদ সহ দল থেকে চিরস্থায়ী বহিষ্কারের ব্যবস্থা করেছেন। আমরা মানুষের হৃদয় জয় করব। আগামীতে আমরা নির্বাচনে যাব ইনশাআল্লাহ। গত 17টি বছর বাংলাদেশের মানুষ নির্বাচন থেকে দূরে ছিল। গত 15 বছর আওয়ামী লীগ জোর করে ক্ষমতায় ছিল।
নতুন প্রজন্মের কেউ ভোট দিতে পারেনি। সেই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বারবার বলছেন, আপনারা আমাদেরকে ভোট দেন। এটা আমরা বলি না, কিন্তু মানুষ যেন লাইনে দাঁড়িয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, সেই পরিবেশ যতক্ষণ পর্যন্ত তৈরি না হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সহযোগী সংগঠন আমরা এক মুহূর্তের জন্য রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। প্রশাসনের যারা আছেন, ভালো, শান্ত থাকুন। আজকে অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু হুট করে বিএনপি বইনেন না। আমরা আজান হয়ে গেছে, এখানে আমিন ভাই সবাই এক বাক্যে স্বীকার করবেন, যিনি আমরা এতগুলি মিথ্যা মামলায় আমি সহ গত বছর এমন দিনে আমি হবিগঞ্জে।